আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, শয়তানের দুই নম্বর চক্রান্ত। শয়তান দুনিয়াতে আসার সময় আল্লাহ তাআলাকে বলেছিল যে আল্লাহ তাআলা দুনিয়াতে আমি গিয়ে বসবো কোথায়, দুনিয়াতে আমার জন্য বসার ব্যবস্থা করে দিন। তখন আল্লাহ তাআলা বলেছিল, দুনিয়াতে তোমার বসার জায়গা হবে বাজার এবং রাস্তার মোড়। এই জন্য সহিহ মুসলিমের ছয় হাজার দুইশো নয় নম্বর হাদিসের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাজার হলো শয়তানের আড্ডাখানা, রাস্তার মোড় হলো শয়তানের আড্ডাখানা। সেই জন্য বিনা প্রয়োজনে বিনা কারণে আমরা যারা বাজারে আড্ডা মারি, রাস্তার মোড়তে আড্ডা মারি, রাস্তার ধারেতে আমরা আড্ডা মারি, আমরা একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখি যে আমরা আমাদের সময়টা কোন জায়গায় ব্যয় করছি, আমরা আমাদের সময়টা কোন জায়গায় নষ্ট করছি। এ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আপনি আপনার মূল্যবান সময়টা এমন একটি জায়গায় ব্যয় করেন যে আপনার সময়টা হয় দুনিয়ার কোনো কাজে আসুক, না হয় আখিরাতের কোনো কাজে আসুক। আপনি আপনার সময়টা এমন জায়গায় ব্যয় করবেন না। আপনারা শিক্ষিত সমাজ, এখন মানুষকে বোঝাতে লাগে না, অল্প কথায় ভাই এই শিক্ষা নিয়ে কথা বুঝে নেওয়া দরকার যে আপনি আপনার সময়টা এমন জায়গায় ব্যয় করবে না যে দুনিয়ার কোনো কাজে আসবে না, আখিরাতের কোনো কাজে আসবে না, শুধুমাত্র শয়তানের কাজে আসবে। শয়তানের আড্ডাখানায় আপনি আপনার সময়টা নষ্ট করবেন না। হয় আপনি দিনের জন্য আপনার সময়কে ব্যয় করুন, নয় আপনার পরিবার পরিজন দুনিয়ার জন্য আপনি আপনার সময়কে ব্যয় করুন। উভয় দুটি কাজ আমাদেরকে করতে হবে, দিন ও দুনিয়া। আল্লাহ তাআলা শুধু বলেননি যে দিন করো, আল্লাহ তাআলা শুধু বলেননি যে দুনিয়া করো, আল্লাহ তাআলা বলেছেন দিন দুনিয়া দুটোই করো। তো সেই জন্য আমাদের সময়কে আমরা উভয় বন্টন করব, যে দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য। দুনিয়ার জন্য যেমন আমরা উপার্জন করি, তেমন আমাদেরকে আখিরাতের জন্য উপার্জন করতে হবে। আখিরাতের আমরা যাত্রী, প্রত্যেকে আমরা পরকালের যাত্রী। সেই জন্য মেরে মাহতারাম দোস্ত বুজুর্গ, যে আমাদের সময়কে আমরা শয়তানের আড্ডাখানায় না কাটাই। আমরা যখন বুঝবো যে বেশি আমার আড্ডা বাজারে হয়ে যাচ্ছে, বেশি আমার আড্ডা রাস্তার মোড়েতে হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে শয়তান আমাকে আপনাকে চক্রান্ত করছে, স্বপ্ন শয়তান আপনাকে ধোকা দিচ্ছে, শয়তান আপনাকে এখানে বেশি টাইম কাটানোর জন্য শয়তান আপনাকে অনুরোধ করছে। সেই জন্য শয়তানের চক্রান্ত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শয়তানের চক্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত বন্ধুগণ, পরের ভিডিওতে আবার।